Good afternoon everyone, সবাইকে দুপুরের অনেক অনেক শুভেচ্ছা রইল। এখন দুপুর 12টা বেজে গেছে। দেখো কি সুন্দর রোদ উঠছে আজকে। রোদটা গাছের উপর পড়ছে আর গাছটা কেমন ঝলমল ঝলমল করছে, দারুণ লাগছে। তাই জন্য একটু ভাবলাম যে এখান থেকে ভিডিওটা শুরু করি, সুন্দর লাগছে। তো আজকে 6 জুলাই রবিবার, দিনটা শুরু করে দিলাম। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠছি, কারণ কালকে দেখছিলাম রথের মাথায় গেছিলাম, অনেক দৌড়াদৌড়ি করে তারপরে বাসায় এসে রাতে রান্নাবাড়ি করছি। দুপুরে তো রান্নাবাড়ি করিনি, দুপুরে রান্নাবাড়ি করলে রাতে শুধু ভাত করি আর রুটি করি বরমশার জন্যে। আর কালকে তো এসে সব রান্নাবাড়ি করতে, রান্নাবাড়ি করতে দিলে দেখবা একটু দেরি হয়ে যায় কিন্তু রাতে ঘুমাতে। রান্নাবাড়ি সেরে খাওয়া দাওয়া সেরে তারপরে বাসন কুসন রান্নাঘর সব তো আমি মেজে রাখি, তাহলে সকালে আমার একটু সুবিধা হয় কাজের। ওই সব কিছু করতে করতে তারপরে ভিডিও তেও কাজ ছিল, সবার ভিডিও রিপ্লাই দেওয়া, তারপরে কিছু ভিডিও দেখা, এইসব আর কি করতে করতে রাতে 3টে বেজে গেছিলো। তারপরে 3টের সময় ঘুমাতে গেলাম, তারপরে সকালে একটু দেরি হয়ে গেল। তো সকালে যথারীতি উঠছি, উঠে তারপরে সকালে যা যা কাজ থাকে আমার সমস্ত সেরে নাস্তা টাস্তা সব খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। তো এই তো শুরু করে দিলাম ভিডিওটা, দেখতে থাকো। আজকের ভিডিওটা তোমাদের আশা করি অনেক ভালো লাগবে। দেখো তো কী শাক, ঢেকির শাক নাকি জানি না, এটা তো আগাছা একটা হয়েছে, কি দারুণ লাগছে, খুব ভালো লাগে, কাটতে ইচ্ছা করে না, এই জন্য রেখে রেখে দিছি। খুব সুন্দর লাগে, পাখিরা ছোটো ছোটো চড়ুই পাখিরা এসে এসে বসে এখানে, ভীষণ ভালো লাগে। চলো শুরু করে দিলাম দিনটা, কাজ করি আরও। তোমাদের সাথে কথাবার্তা বলে তারপরে চলে আসলাম ঘর বাড়িগুলো গোছাতে। সুন্দর করে সবগুলো ঘর ঝেড়ে পুছে গুছিয়ে গাছিয়ে আমার ঝাড় দেওয়াও হয়ে গেল। এবার আমি সুন্দর করে মুছে নেবো। এই দেখো পলিথিনের মধ্যে সব ময়লাগুলো রাখছি। ময়লা মানে ওই যে বিস্কিটের প্যাকেট, চানাচুরের প্যাকেটের হাবিজাবি এইসব আর কি বের হয়েছে, তো ওগুলো বিনে ফেলে দেবো। আর এই দেখো গ্যারেজটা দেখো, দেখাই দিলাম একটু খোলামেলা। আর তারপরে চলে আসলাম, ভাবলাম যে ওর বাবার একটা প্যান্ট আছে, গেঞ্জি, একটা শার্ট আছে, জিন্সের প্যান্ট ট্যান্ট, তো ওগুলো একটু সুন্দর করে ভিজাই দিই। খুব বেশি ময়লা নাই, হালকা একটু জেটে ভিজানো থাকলেই, সার্ফ এক্সেলে ভিজানো থাকলে কিছুক্ষণের মধ্যেই ময়লাগুলো সব উঠে যাবে। ততক্ষণে আমি আর টুকিটাকি যে ঘরের কাজগুলো আছে সবগুলো সেরে নেবো। আর চানে রাখ দিয়ে আর ধুয়ে একবারে ছাদে যেয়ে দিয়ে চলে আসবো, সে ভেবে যে ভিজানো শুরু করছি। আর মেয়েকে বললাম আমার মোবাইলটা একটু ধরে দে, আমাকে ভিডিও করে দে। তারপরে চলে আসলাম ছাদে, চান টান শেষ করে ছাদে এসে দেখো যে একটু ফুলগুলো তুলে নেবো, সেই হলুদ ফুলগুলো ফুটছে। আর দেখো কি সুন্দর নীল আকাশ, ভীষণই ভালো লাগছে। আর রাত্রে একবার বৃষ্টি হয়েছে, সকালে আর হয়নি, কিন্তু সকালে খুব সুন্দর ওয়েদারটা খুব ভাল লাগছে, খুব বেশি গরমও লাগছে না, আবার খুব বেশি একটা মানে যে বৃষ্টি বাদলের একটা প্যাঁচ প্যাঁচা ভাবও নাই। তো কাপড় চোপড়গুলো আমি সুন্দর করে ধুয়ে দিলাম। এই যে ব্যাগটাও ছিল আর একটা ব্যাগ, ওই ব্যাগটাও ধুয়ে দিলাম। যেহেতু রোদ আছে, আমি তো জানোই রোদ থাকলে আমি সময় নষ্ট করি না, একদম ঝপাং ঝপাং করে যত শরীর খারাপই থাক না কেন ধুয়ে দিই। কিন্তু এই কাচার পর আমার আবার একটু শরীর খারাপ লাগে, কারণ যে পায়ের পেনটা বেড়ে যায়, ডাক্তারের নিষেধ আছে তো কাপড় কাচা যাবে না, কিন্তু কাচতে তো হবে, মেয়ে মানুষ কী করবো, না কাচলে কে কাচবে। তারপরে যে কটা ফুল তুলে নিলাম সুন্দর করে। আজকে তুলসী পাতা তুলতে হয় না, কিন্তু হচ্ছে অনেক মাতাজিরা বলে যে একাদশীর দিন হলো তুলসী মহারানীর কাছে ক্ষমা চায় তোলা যায়, কিন্তু আদর্শীকে তোলা যায় না। এই জন্য আমি আবার একটু তুলি। এখন ছিল না, একেবারেই ছিল না, কিন্তু গোবিন্দ সেবা তো হবে না, এই জন্যে হালকা একটু তুললাম ফুল আর তুলসী। তারপরে চলে আসলাম ঠাকুর ঘরে। এ দেখো এক ঘটি জল নিয়ে আসছি, বাসন কোসন সব মেজে ঘরটা পরিষ্কার করে চলে আসছি। এই যে কাঁঠালটা নিয়ে, কালকে আনছিল কাঁঠাল জগন্নাথ রথযাত্রাতে উল্টো রথে, তো কালকে আর হচ্ছে ভাঙেনি, তো আজকে একাদশী দিন ভাবলাম যে আজকেই দিব। কাঁঠালটা সুন্দর করে হচ্ছে ধুয়ে টুয়ে নিয়ে আসছি, এখন ভেঙে ভগবানকে দিব, তারপরে আমরা প্রসাদ পাবো। তো আজকে তো একাদশী, শয়নী একাদশী মনে হয়। তো হচ্ছে আমরা তো একাদশী করবো না, শরীরটা ভালো ছিল না, উপবাস করবো না, কিন্তু ভগবান ভাবলো যে একাদশী তুই করবি না, ভাত খাবি, ভগবান করাই ছাড়লো। আজকে আমাদের বড়াতে ভাতই জুটবে না, কারণ আমাদের আজকে চাল বাড়ন্ত, এই জন্য আমাদের আজকে একাদশী করতেই হলো, কিচ্ছু করার নাই। ভগবান যদি চায় যে কেউ সেটা বাধা দিতে পারে না, কি বলো, ঠিক না বন্ধুরা বলতো? তো ভগবান চেয়েছে, তাই জন্য আর একাদশীটা করতে হলো। এই যে সাগু, কলা, আম সব কিছু দিয়ে আমি প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, ঘিয়ের প্রদীপ ভগবানের উদ্দেশ্যে দিয়ে পুজোটা সেরে বের হয়ে চলে আসলাম। তারপরে দেখো এই যে হচ্ছে ওর বাবা সবজিগুলো নিয়ে আসছে, তাই একটু সবজিগুলো একটু দেখছি, তো এনে রেখে দিয়েছে সকালে, কিন্তু আমি আর দেখার সময় পাইনি, যেহেতু কাজটা সেরে চান করে ভাবলাম একবারই দেখবো। এই যে পটল আনছে, কাঁচা লঙ্কা, তারপরে এই যে করলা আনছে, করলা আনতে বলছিলাম, করলাটা আমার খুবই ভালো লাগে, করলা ভাজি, করলা যে কোনো রেসিপি আমার ভালো লাগে। তারপরে যে ঢ্যাঁড়স আনছে, ঢ্যাঁড়সটা ভালোই লাগে, সিদ্ধটাও ভালো লাগে, ভাজিটাও ভালো লাগে। আর আনছে পেঁপে, পেঁপে আনছে, পেঁপেটা হচ্ছে বিভিন্ন সবজিতে দেওয়ার জন্য লাগে, তো পেঁপে আনছে। আর বোধহয় আনছে কাঁকরোল। আর কাঁকরোল ভাজিটা আমার খুবই প্রিয়, আমি খুব পছন্দ করি। আমার বরমশাই আগে খেত না, আমার জন্যে ওর খাওয়ার অভ্যাস হয়েছে। আমার কাঁকরোল ভাজার সময় যে একটা ফ্লেভার আসে, ওটা আমার দুর্দান্ত লাগে, আমার খুব ভালো লাগে। যা দেখো কাঁকরোল আর করলা প্রায় দেখতে একই রকম লাগে, তাই না? অদ্ভুত। তারপরে যে পূজার প্রসাদটা তুলে নিয়ে আসলাম, এই যে কাঁঠাল দিয়েছিলাম, কাঁঠাল নিয়ে আসলাম। আর এই যে সাগুর খিচুড়ি, সাগুর খিচুড়িটা সুন্দর করে একটু অল্প স্বল্প যে সবজি ছিল সে সবজি করলা বাদে সব সবজি টবজি দিয়ে, করলা কাঁকরোল বাদে আর কি খিচুড়িটা করে নিয়ে আসলাম।
ভগবানকেও একটু হচ্ছে সেবা দিব দুপুরের দিকে, দিয়ে তারপরে আমরা প্রসাদ পাবো। তো উপরওয়ালা মা অন্নপূর্ণা আজকে আমাদের ভাত কপালে রাখেনি, এই জন্য আমাদেরকে সাগু খেতে হচ্ছে। যাক ভালোই হলো, উপরওয়ালার ইচ্ছায় একাদশীটা হয়ে গেলো। একাদশী করা তো খুবই ভালো, উপবাস যে কোনো উপবাসই ভালো, তাই না? এই দেখো কী কী করেছিলাম, সাগুর পায়েস করেছিলাম, আর ওই যে ফ্রিজে কফি ছিল ওটা দেখানো হয়নি, আর এই যে সাগুর খিচুড়ি এখন ওদেরকে আমি দিয়ে দিব, ওরা খাওয়া দাওয়া করবে, তারপরে আমিও একটু খাওয়া দাওয়া করব। তো কেমন হয়েছে আমাদের খিচুড়িগুলো জানিও। সাগু অল্পই ছিল, দুপুরের জন্য হবে, রাত্রে আবার আনতে হবে সাগুটা। তো ফলমূল আর এই যে সামান্য আয়োজন দিয়েই আমাদের একাদশীটা সম্পূর্ণ হলো এই আর কি। তো চলো ওদেরকে খেতে দিয়ে দিই, খেতে দিয়ে তারপরে আমরা আসছি। শুভ বিকেল বন্ধুরা, বিকেলে অনেক অনেক শুভেচ্ছা রইল। এই দেখো বিকেলে ভগবানকে সেবা দিয়েছিলাম, শশা, কলা, আম আর কটা লিচু। লিচু হঠাৎ করে লিচু মিলে গেছিলো, জানি না কোথায় পেলো, যাই হোক পেয়েছিল জন্য নিয়ে আসছে। তো ভগবানকে সেবা দিয়েছিলাম, আর এখন ওদেরকে সবাইকে লিচু, আম, কলা, শশা ভোগটা সবাইকে দিয়ে দিই। যেহেতু একাদশীর দিন অন্য কিছু খাওয়া যায় না, ফলমূল এটা সেটা ছাড়া, তো ভাবলাম যে বাচ্চাদেরকে দিয়ে দিই। তো চলো ওদেরকে দিয়ে আসি। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। এ দেখো সন্ধ্যাতে ঘর বাড়িতে সমস্ত দুয়ারে জল টল ছিটায়ে তারপরে গা কাপড় ধুয়ে চলে আসছি। সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে দিলাম, শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে ভগবানের জন্য দুধ গরম করে নিয়ে আসলাম আর আম নিয়ে আসলাম। এটাই ভগবানকে আজকে সেবা দিব, তারপরে আমরা সবাই প্রসাদ পাবো রাতের জন্য। তো এই ছিল আজকে আমার আয়োজন। বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তোমরা যে যেখান থেকে দেখলে ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night, sweet dream.